হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম অনেকদিন পর আপনাদের মাঝে রাশিয়ার একটি জব আপডেট নিয়ে। বর্তমানে রাশিয়ার একটি ভালো জব আমাদের হাতে এসেছে। এখানে এটা হচ্ছে একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে তিনশো ওয়ার্কারের প্রয়োজন। তিনশো জনের একটি ডিমান্ড লেটার আমাদের হাতে এসেছে। এখানে আপনাদের অনেক ধরনের সুবিধা আছে। এই সুবিধাগুলো জেনে বুঝে দেন আমি আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বিষয়ে কথা বলার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন হয়তোবা রাশিয়া পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি রাষ্ট্র এবং রাশিয়াতে বর্তমানে ছয়টি টাইম জোন চলছে। রাশিয়ার সাথে অনেক ভালো ভালো দেশের বর্ডার রয়েছে। তো রাশিয়াতে আজকে আমরা একটি ডিমান্ড লেটার পেয়েছি। সেখানে ডিমান্ড লেটারের মধ্যে তিনশো জন কর্মীর একটি ডিমান্ড লেটার পেয়েছি। রাশিয়াতে একটি বড় কোম্পানির কনস্ট্রাকশন কোম্পানিতে জিরো কস্টে কিছু কর্মী নিচ্ছে। মানে এখানে যাওয়ার জন্য শুধুমাত্র আপনাদের প্লেনের টিকিট ছাড়া অগ্রিম কোনো টাকা আপনাদের দিতে হবে না। ভিসার সমস্ত লাইবিলিটি কোম্পানি থেকে নেওয়া হবে। আপনাদের আপনারা যারা কনস্ট্রাকশন লেভেলে কাজ জানেন অথবা কনস্ট্রাকশন লেভেলে কাজ জানেন না, তারাও হেল্পারের জন্য আবেদন করতে পারবেন। এখানে যারা হেল্পার পদের জন্য যাবেন তাদের বেতন স্কেল হবে পাঁচশো ইউএস ডলার, যেটা বাংলা টাকায় আমি কনভার্ট করলে পঞ্চাশ হাজার টাকার সমপরিমাণ। আর যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য হবে ছয়শো থেকে সাতশো ইউএস ডলার, যেটা বাংলাদেশি টাকায় ষাট থেকে সত্তর হাজার টাকা বেসিক পড়বে ওভারটাইম ছাড়া। ওভারটাইমেরও ব্যবস্থা আছে, দুই ঘন্টা করে আপনাদের ওভারটাইম। ডিউটি টাইম হচ্ছে আট ঘন্টা করে। এখানে আপনাদের থাকা, খাওয়া এবং ট্রান্সপোর্টেশন কোম্পানি থেকে প্রোভাইড করবে। দুই বছরের ভিসা হবে নবায়নযোগ্য। যদি দুই বছর পর আপনি চলে আসতে চান তাহলে আপনাকে প্লেনের টিকিট কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আপনারা আবারও ভালো করে শুনে নেন, রাশিয়াতে কনস্ট্রাকশন পদে যাওয়ার জন্য যে তিনশো জন কর্মী আমাদের প্রয়োজন, এই কোম্পানিতে তারা ভিসা তারা দিবে। ভিসার জন্য যে কস্ট আছে সেই কস্টটা কোম্পানি বহন করবে, আপনাদেরকে ভিসার কস্ট দিতে হবে না।
ভিসা ছাড়া আপনারা যখন ভিসা হয়ে যাবে, ম্যান পাওয়ার হবে, প্লেনের টিকিট কাটার সময় শুধুমাত্র প্লেনের টিকিটের টাকাটাই আপনাদেরকে বহন করতে হবে। এছাড়া আপনাদেরকে অগ্রিম কোনো টাকা রাশিয়ার ক্ষেত্রে আপনাদের পেমেন্ট করতে হবে না। তো আপনারা যারা রাশিয়াতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের উন্নয়ন করতে চান, তারা আর দেরি না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারেন। রাশিয়াতে যাওয়ার জন্য সর্বমোট টাইম লাগবে তিন থেকে চার মাস। এই তিন থেকে চার মাসের মধ্যে আমরা আপনাদেরকে আপনাদের ভিসাটা করে দিব ইনশাল্লাহ, ফ্লাইট দিব। যদি কোনো কারণে আমরা আপনাদের ভিসা করতে না পারি, সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট কোনো টাকা ছাড়া, কারণ অগ্রিম তো টাকা আপনারা দিচ্ছেনই না, কোনো রকমের হ্যাসেল ছাড়া আপনারা আপনাদের পাসপোর্টটি ফিরিয়ে নিতে পারবেন। রাশিয়ার জন্য রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, করোনার সার্টিফিকেট। যেহেতু এখনো রাশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কি লাগবে না কোম্পানি থেকে বলেনি, সেক্ষেত্রে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সে আনার কোনো প্রয়োজন নাই। এছাড়া লাগবে কি মেডিকেল সার্টিফিকেট। যখন আপনারা আসবেন তখন আমরা আপনাদেরকে মেডিকেল করব, দেন আপনাদের ফাইলগুলো আমরা প্রসেস করা শুরু করব। মেডিকেলের রিপোর্ট যেদিন বের হবে সেদিন থেকে নিয়ে তিন থেকে চার মাসের মধ্যে আপনাদের ফ্লাইট ইনশাল্লাহ আমরা দেব। তো আপনারা যারা কনস্ট্রাকশনের লেভেলের কাজ কখনো করেননি কিন্তু রাশিয়াতে যেতে আগ্রহী, তারা রাশিয়ার কনস্ট্রাকশনের জন্য লেবার পদের জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে থাকা কোম্পানি দিবে, খাবারও কোম্পানি দিবে। আপনাদের আট ঘন্টা করে ডিউটি হবে, দুই ঘন্টা করে ওভারটাইম হবে। দুই বছরের ভিসা নবায়নযোগ্য। যখন দুই বছর পর আপনি যদি ছুটিতে আসেন, সেক্ষেত্রে আপনাদেরকে কোম্পানি থেকে প্লেনের টিকিটের টাকা আপনাদেরকে প্রদান করা হবে। তো আজকে এই ইনফরমেশনটা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার ছিল। তো দেখা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।